নমস্কার, Dishari Bangla News বিশ্লেষণে আপনাদের স্বাগত। অমিত শাহ, Minister of home affairs of India. Amit Anil Chandra Shah একজন ভারতীয় রাজনীতিবিদ। তিনি ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী। 2014 সাল থেকে 2020 সাল পর্যন্ত ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রীয় সভাপতি ছিলেন। তিনি সপ্তদশ লোকসভা নির্বাচনে গান্ধীনগর লোকসভা কেন্দ্র থেকে বিজয়ী হন। 1964 সালে মুম্বাইয়ের জন্মগ্রহণ করেন শ্রী অমিত শাহ। 2017 সাল পর্যন্ত তিনি গুজরাটের রাজ্যসভার সদস্য ছিলেন। শ্রী অমিত শাহ বিজেপির প্রধান রাজনৈতিক কৌশলী। কলেজ জীবনে তিনি রাষ্ট্রীয় স্বয়ংসেবকের সদস্য ছিলেন। তিনি মাত্র 18 বছর বয়সে রাজনীতিতে পারদর্শিতার প্রমাণ দেন। 1997 সালে উপনির্বাচনে সারখেজ থেকে বিধায়ক নির্বাচিত হয়েছিলেন এবং তারপর 1998, 2002, 2007 সালে নির্বাচনেও সারখেজ থেকে নির্বাচিত হন। প্রধানমন্ত্রী মোদিজির ঘনিষ্ঠ রাজনৈতিক সহযোগী হলেন তিনি। মোদিজি গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীন সময়ে শ্রী অমিত শাহ মোদিজির মন্ত্রিসভায় স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। শ্রী অমিত শাহ একজন গুজরাটি হিন্দু বেনিয়া পরিবারে জন্মগ্রহণ করেন। তার পরদাদা মানসা রাজ্যের নগর শেঠ ছিলেন। শ্রী অমিত শাহের বাবা অনিলচন্দ্র শাহ মানসার একজন ব্যবসায়ী ছিলেন। শ্রী অমিত শাহ মেহসানার বিদ্যালয়ে পড়াশোনা করেন। পরবর্তীতে জীব রসায়ন স্নাতক হতে আহমেদাবাদ চলে যান। শ্রী অমিত শাহ আহমেদাবাদের সমবায়ী ব্যাংকে কাজ করতেন। শ্রী অমিত শাহের স্ত্রী সোনাল শাহ এবং তাদের একমাত্র পুত্র সন্তান জয় শাহ। শ্রী অমিত শাহ একজন রাজনীতিবিদ। ভারতের বিশেষ রাজনীতিবিদদের মধ্যে শ্রী অমিত শাহ অন্যতম। বিজেপি দলের বিচক্ষণ রণকৌশলী হিসাবে শ্রী অমিত শাহ অন্যতম। তার রাজনৈতিক জীবনের সাফল্যতা কামনা করি। ধন্যবাদ। Please share and subscribe my channel. Thank you.